আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রম ধর্মী কানেকশন নিয়ে আসলাম। যারা ইতালিতে আছেন, অনেক সময় ইতালিয়ানদের সাথে খেলাধুলা সম্পর্কে আলোচনা করতে হয়, তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে শুরু করি। ইতালিয়ান বাক্য ইল কালিচিউ এ উনো স্পোর্ত পপুলারে। ইল কালিচিউ এ উনো স্পোর্ত পপুলারে বাংলা অর্থ ফুটবল একটি জনপ্রিয় খেলা। ইংরেজিতে football is a popular sport. Italian বাক্য লা partita inizia alle cinque. La partita inizia alle cinque Bangla অর্থ খেলা পাঁচটায় শুরু হয়। ইংরেজিতে the match start at five o'clock. Italian বাক্য ইল পালানে এ রোটোন্দো। ইল পালানে এ রোটোন্দো। ইল পালানে এ রোটোন্দো বাংলা অর্থ বলটি গোলাকার। ইংরেজিতে the ball is round. Italian বাক্য লারবিত্রো ফিসকিয়া ইল ফাল্লো। লারবিত্রো ফিসকিয়া ইল ফাল্লো বাংলা অর্থ রেফারি ফাউল ফুট। ইংরেজিতে the referee whistles for a foul. Italian বাক্য ইল জিউকাতুরে সেগনা উন গোল। ইল জিউকাতুরে সেগনা উন গোল বাংলা অর্থ খেলোয়াড় একটি গোল করলো। ইংরেজিতে the player scores a goal. Italian বাক্য লা স্কোয়াদ্রা ভিন্সে লা পার্তিতা। লা স্কোয়াদ্রা ভিন্সে লা পার্তিতা বাংলা অর্থ দলটি ম্যাচ জিতে গেল। ইংরেজিতে the team wins the match. Italian বাক্য ইল পর্তিয়েরে পরা ইল তিরু। ইল পর্তিয়েরে পরা ইল তিরু বাংলা অর্থ গোলরক্ষক শটটি আটকালো। ইংরেজিতে the goalkeeper save the shot. Italian বাক্য লালেনাতোরে দা ইস্কুজিওনি। লালেনাতোরে দা ইস্কুজিওনি বাংলা অর্থ কোচ নির্দেশনা দিচ্ছেন। ইংরেজিতে the coach gives instruction. Italian বাক্য ইল চেন্ট্রোকাম্পিস্তা পাসা লা পাল্লা। ইল চেন্ট্রোকাম্পিস্তা পাসা লা পাল্লা বাংলা অর্থ মিডফিল্ডার বল পাস করছে করে। ইংরেজিতে the midfielder pass the ball. Italian বাক্য ইল ডিফেন্সুরে বোল্লাক্কা লত তাক্কো। ইল ডিফেন্সুরে বোল্লাক্কা লত তাক্কো বাংলা অর্থ ডিফেন্ডার আক্রমণ বন্ধ করে। ইংরেজিতে the defender blocks the attack. Italian বাক্য লা তিফোসেরিয়া সুস্তিয়েনে লা স্কোয়ারদা। লা তিফোসেরিয়া সুস্তিয়েনে লা স্কোয়ারদা বাংলা অর্থ সমর্থকরা দলকে সমর্থন করে। ইংরেজিতে the fans support the team.
ইতালিয়ান বাক্য Il match è molto competitivo. Il match è molto competitivo. Bangla অর্থ ম্যাচটি খুব প্রতিযোগিতামূলক। ইংরেজিতে The match is very competitive. Italian বাক্য Il giocatore ha ricevuto un cartellino giallo. Il giocatore ha ricevuto un cartellino giallo. Bangla অর্থ খেলোয়াড় হলুদ কার্ড পেয়েছে। ইংরেজিতে The player received a yellow card. Italian বাক্য La squadra avversaria è forte. La squadra avversaria è forte. Bangla অর্থ প্রতিপক্ষ দল শক্তিশালী। ইংরেজিতে The opposing team is strong. Italian বাক্য L'arbitro assegna un calcio di rigore. L'arbitro assegna un calcio di rigore. Bangla অর্থ রেফারি পেনাল্টি ফাউল দিলেন। ইংরেজিতে The referee awards as a penalty kick. Italian বাক্য Il pubblico applaude il gol. Il pubblico applaude il gol. Bangla অর্থ দর্শকরা গোলের জন্য হাততালি দেয়। দর্শকরা গোলের জন্য তালি দেয়। ইংরেজিতে The audience applauds the goal. Italian বাক্য Il giocatore tira da lontano. Il giocatore tira da lontano. Bangla অর্থ খেলোয়াড় দূর থেকে শট দেয়। ইংরেজিতে The player shoots from afar. Italian বাক্য La partita è finita in pareggio. La partita è finita in pareggio. Bangla অর্থ ম্যাচটি ড্র হয়ে শেষ হলো। ইংরেজিতে The match ended in a draw. Italian বাক্য Il capitano guida la squadra. Il capitano guida la squadra. Bangla অর্থ ক্যাপ্টেন দলকে নেতৃত্ব দেন। ইংরেজিতে The captain leads the team. Italian বাক্য Il calcio è seguito da milioni di persone. Il calcio è seguito da milioni di persone. Bangla অর্থ ফুটবল লক্ষ লক্ষ মানুষেরা অনুসরণ করে। ইংরেজিতে Football is followed by millions of people. ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।